মিথ্যা দাবি: দাজ্জাল নিজেকে ঈশ্বর হিসেবে পরিচয় দেবেন এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য অলৌকিক কিছু কাজ দেখাবেন। তিনি বলবেন যে তিনি মানুষের মঙ্গল চান এবং তাদের পূর্ণতা দান করতে পারবেন। বিপর্যয় সৃষ্টি: দাজ্জালের আবির্ভাবের সময় পৃথিবী জুড়ে বড় ধরনের বিপর্যয় ঘটবে। মানুষ কষ্ট ও দারিদ্র্যে ভুগবে। দাজ্জাল বিভিন্ন অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে প্রলোভিত করার চেষ্টা করবে। যারা তার অনুসরণ করবে, তারা সাময়িক সুবিধা পাবে, কিন্তু এটি কেবল একটি ধোঁকা হবে। চোখের বিশেষ বৈশিষ্ট্য: হাদিসে দাজ্জালের শারীরিক গঠন বর্ণিত হয়েছে। বলা হয়েছে, তার এক চোখ হবে অন্ধ এবং অন্য চোখ হবে কাচের মতো। এটি তার মিথ্যাচার ও প্রতারণার প্রতীক হিসেবে দেখা হয়। মুসলিম নেতাদের সাথে যুদ্ধ: দাজ্জাল যেই সময়ে আসবেন, তখন ইমানদার মুসলমানদের সাথে তার বিরোধ হবে। ইমানদাররা তার মিথ্যাচার থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবে। এই সময়ে ঈসা আ পৃথিবীতে অবতীর্ণ হবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের অবস্থান: কিছু হাদিসে বর্ণিত হয়েছে যে দাজ্জাল পৃথিবীর এক নির্দিষ্ট স্থানে আবির্ভূত হবে, যা বর্তমানে মধ্যপ্রাচ্য অঞ্চলের দিকে ইঙ্গিত করে। দাজ্জালের ঘটনা কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। ইসলামী বিশ্বাস অনুযায়ী তার আগমন হবে কিয়ামতের খুব কাছাকাছি সময়ে, যখন পৃথিবী বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হবে।